উত্তাল নদীতেই, কালীগঞ্জ চ্যানেলে উত্তাল নদীতেই এমভি মানামি তার আগ্রাসী রূপ ধারণ করেই কিন্তু শুভরাজ নয়কে ওভারট্র্যাকটা দিয়েই দিচ্ছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি শুভরাজ নয় বরিশাল বহরের আজকের লিডে থাকা সেই শুভরাজ নয়কে এমভি মানামি ওভারট্র্যাক দিয়ে দিচ্ছে। বেশ জমজমাট লড়াই। কালীগঞ্জ চ্যানেল অতিক্রম করার লক্ষ্য অতিক্রম করছে, এমন অবস্থাতেই কালীগঞ্জ চ্যানেল অতিক্রম করে ফেলেছি আমরা। অতিক্রম করেই কিন্তু আমরা শুভরাজ নয়কে ওভারটেকটা দিয়ে দিলাম। শুভরাজ নয় আমাদের পেছনে পড়ে গেল। মানামি অন ফায়ার। যাত্রীরাও উচ্ছ্বসিত, দুই লঞ্চের যাত্রীরাও উচ্ছ্বসিত মানামির আগ্রাসী রূপে। দুই লঞ্চের যাত্রীরাও উচ্ছ্বসিত।